তো আমরা ফ্রেন্ডসরা মিলে প্ল্যান করছিলাম একটু পিকনিকে যাবো কাল।
বাহ, তাহলে তো খুব ভালো, যা।
না সে তো ঠিক আছে, কিন্তু হাজার টাকা করে লাগবে।
হাজার টাকা?
হ্যাঁ আ-
নেই, শুধু দুশো টাকাই আছে আমার কাছে।
আচ্ছা পাওয়া হবে, তাহলে লাগবে না, আমি ওদেরকে বলে দেবো যে আমি যেতে পারবো না, কিছু একটা ম্যানেজ করে নেবো।
দীপা, ম্যাম যা আজকে বুঝিয়েছে তুই কিছু বুঝেছিস?
না রে, পুরো মাথার উপর দিয়ে গেছে।
আমারও সেম। বিকি, তোর সিলেবাস কমপ্লিট হয়ে গেছে?
আমি তো ভাই ব্যাক বেঞ্চার্স।
তোর?
চাপ।
না রে, বাকি আছে এখনো।
আমারও তাই সেম।
দেখ কিভাবে দেখতে দেখতে ফাইনাল ইয়ার চলে আসলো।
হ্যাঁ, ওই চল না কালকে আমরা পিকনিকে যাই।
হ্যাঁ
যাওয়া যায় না?
হ্যাঁ যাওয়া যায় হ্যাঁ
বেস্ট আইডিয়া।
হ্যাঁ, তাহলে থাউজেন্ড করে পার হেড রেখে দিই।
থাউজেন্ড?
তা- হ্যাঁ, আমরা ম্যানেজ হয়ে যাবে না? হ্যাঁ, থাউজেন্ড করে রেখে দিই।
ঠিক আছে, হবে।
আ- আমি বাবাকে বলে দেখবো, ঠিক আছে?
ওকে তাহলে।
Let's go picnic.
ওকে চল আমার ঘরে এসে গেছে, বাই
বাই।
আচ্ছা বাই the way তোর নোটস রেডি আছে নাকি?
না রে, আমার নিজের নোটস এখনো রেডি হয়নি। আমি জানি তুই আমাকে বলেছিলি তোকে দেওয়ার জন্য, আমি দিয়ে দেবো। আমারটা রেডি হয়েছে, এখন তোকে দিয়ে দেবো।
নেক্সট উইকে এক্সাম।
জানি তো, আমি নিজেই করতে পারছি না, কি করবো বল? তার মধ্যে কালকে পিকনিক
যা ফালতু এক্সাম, কালকে পিকনিকের ব্যাপারে চিন্তা করি। চলে যাচ্ছি, বাই।
বাই।
যাই হোক, আলু এসছে আজকে, কতগুলো কাস্টমার ঘুরে গেছে।
বাবা।
আরে মা টিউশন শেষ না, একটু পরে যাবো।
তুমি বাড়ি যাওনি এখনো?
তোর শেষ টিউশন?
হ্যাঁ শেষ।
কিছু খাবি?
না না, কিছু লাগবে না। শোনো না, তোমার সাথে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল।
অ্যাকচুয়ালি তুমি তো জানি আমাদের ফাইনাল ইয়ার এখন, তো আমরা ফ্রেন্ডসরা মিলে প্ল্যান করছিলাম একটু পিকনিকে যাবো কাল।
বাহ, তাহলে তো খুব ভালো, যা।
না সে তো ঠিক আছে, কিন্তু হাজার টাকা করে লাগবে।
হাজার টাকা?
হ্যাঁ, আর ওই আমার টুকটাক হাত খরচা- খরচার জন্য দুশো টাকা বা কিছু।
মারে, আমার তো আজকে দোকানে হয়তো বিক্রি হয় নাই, শুধু দুশো টাকাই আছে আমার কাছে।
আচ্ছা পাওয়া হবে, তাহলে লাগবে না, আমি ওদেরকে বলে দেবো যে আমি যেতে পারবো না, কিছু একটা ম্যানেজ করে নেবো, তুমি টেনশন করো না
না, তা- আমি কারোর কাছ থেকে জোগাড় করে দেবো তোকে, বল।
না না বাবা, লাগবে না, আমি ওদেরকে না করে দেবো, ওরা বুঝবে, কিছু হবে না।
তুই কি বলবি ওদেরকে তাহলে?
আম- আমি বলে দেবো আমি মা বাড়ি চলে যাচ্ছি, কিছু একটা বলে দেবো, তুমি টেনশন করো না, ঠিক আছে? আমি যাই বাড়িতে, তুমি দোকান লাগিয়ে আসো। টাটা।
ঠিক আছে মা, সাবধানে যাইস।
হ্যাঁ। কি করবো এখন, কি বলি ওদেরকে? ফোন করবো? ফোন তো করতেই হবে। রুহিকে একটা ফোন করি। হ্যালো, হ্যাঁ রুহি, কি করছিস? আচ্ছা আচ্ছা, শোন না, উম, আমি বলছিলাম আমি না কাল তোদের সাথে যেতে পারবো না রে।
না অ্যাকচুয়ালি আমি বাবার সাথে কথা বলছিলাম তো মানে পিকনিক যাওয়া নিয়ে। তো বাবা তখন বলল মামির শরীর নাকি ভালো না তো মা বাড়ি যেতে হবে কাল। হ্যাঁ তো প্লিজ কিছু মনে করিস না। তোরা যা তোরা এনজয় কর আমি নেক্সট টাইম তোদের সাথে শিওর যাব। ঠিক আছে? প্লিজ মাইন্ড করিস না হ্যাঁ? ওকে বাই তোরা এখানে? আর ভেতরে আয়।
তুই এত মিথ্যে কথা কেন বলিস? তুই তো বলেছিলি তুই তো মামার বাড়িতে গিয়েছিস। কোথায়? তুই তো ঘরে। কি হয়েছে বলবি?
না একটা প্রবলেম ছিল রে, তাই আমি বলেছি যাব না।
কি প্রবলেম? তোর বাবাকে তো সকালে পেয়েছিলাম, উনি তো আমাদেরকে সবকিছু বলেছেন যে তুই কেন যাচ্ছিস না আমাদের সাথে।
বাবা বলে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা তোরা বস আগে এসে। আয়।
তুই কি ভাবলি রে, আমাদের বন্ধুত্বটা কি এতই ঠুনকো যে কিছু টাকার জন্য তোকে আমরা রেখে পিকনিক চলে যাব? তুই ভাবলি কি করে?
না আসলে দেখ।
আর কোনো কথা না। আর শোন, আমরা ওই ধরনের বন্ধু না যারা টাকার জন্য বন্ধুত্ব করে।
হুম। তুই চিন্তা করিস না, তোর টাকাটা আমি দিয়ে দেবো।
তাহলে আমারটাও দে।
বসে থাক আ করে।
ধ্যাৎ। আচ্ছা ছাড় ওকে ছাড় চল তাহলে আমরা চলি চল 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 লা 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 লা।
ঠিক আছে।